চট্টগ্রামের কিশলয় কমিউনিটি সেন্টারে ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর উদ্যোগে আয়োজিত হয় এক হৃদয়স্পর্শী সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে জুলাইয়ে শহীদ ও আহতদের চিকিৎসা দেওয়া সাহসী চিকিৎসকদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর এ কে এম ফজলুল হক, সাংগঠনিক সম্পাদক, জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী। সভাপতিত্ব করেন ন্যাশনাল ডক্টরস ফোরাম এর চট্টগ্রাম মহানগরী সভাপতি ডক্টর এ টি এম রেজাউল। সভায় বক্তারা বলেন,
এই চট্টগ্রামে যারা শাহাদাত বরণ করেছে, আমরা তাদের ফ্যামিলিগুলো ভিজিট করার চেষ্টা করেছিলাম। এই সকল ফ্যামিলিগুলোতে আমরা কোনো হতাশার চিহ্ন দেখি, নিরাশার চিহ্ন দেখি। তাদেরকে আরো বেশি বাংলাদেশের জন্য, এই জাতির জন্য অনেকেই স্বল্পশিক্ষিত ছিল, আরো বেশি অবদান রাখার এই চেহারাগুলো আমরা ফ্যামিলি ভিজিট করতে গিয়ে দেখেছিলাম। আমি একটি কথা বলতে চাই, একটি নিকৃষ্ট স্বৈরাচার কত পাশবিক হতে পারে, কত অমানবিক হতে পারে, সেটি বোঝা যায় যে যারা চিকিৎসা নিচ্ছিল তাদের চিকিৎসা বন্ধ করে দিয়ে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি করবার জন্য যারা চিকিৎসা অঙ্গনকে অবরুদ্ধ করে রেখেছিল, সেখানে পুলিশ গিয়ে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসছিল, চিকিৎসকদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালনে বাধা দিচ্ছিল। এ কি দেখলেই, এই চিত্র দেখলেই আজকে ডাক্তার ভাইরা যেভাবে আবেগ আপ্লুত হয়ে তাদের ইচ্ছা চিত্র তুলে ধরছিলেন, সেটি যদি আমরা সামনে আনি, তাহলে শেখ হাসিনা কত নিকৃষ্টতম পৃথিবীর ইতিহাসের স্বৈরাচার ছিল, এটা বোঝার জন্য আর দ্বিতীয় কোনো দৃষ্টান্ত প্রয়োজন নেই। চিকিৎসা জগৎ ছেড়ে তিনি রাজনৈতিক জগতে এসেছিলেন। সরকারি চাকরি থেকে যেয়ে মানবতার সেবায় চলে এসেছিলেন। তার নাম বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি সর্বপ্রথম যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে জাতীয় সম্পদ হিসাবে ঘোষণা করেছিলেন। চট্টগ্রামের জন্য ঘোষণা করছি, এখানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পাশে আমরা আজীবন থাকবো ইনশাআল্লাহ।
এই ছাত্রলীগেরও এনজিও এবং বৈষম্য বিরোধীরও এনজিও অনেকেই আমাদের হাসপাতালে আসতেন এবং যারা বৈষম্য বিরোধী নিয়ে আহত তাদেরকে চিকিৎসা না দেওয়ার জন্য আমাদের পোশাক করার পরেও আমরা জীবন বাজি রেখে আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছি। এবং এখানে আমাদের ডক্টর সাইফুদ্দিন রোবন, ডক্টর নয়ন, সাইফুল ইসলাম নয়ন এবং ডক্টর তাসার সহ আমাদের স্টাফ এবং ম্যানেজমেন্টে যারা কাজ করছে, আমানুল্লাহ আমান সহ সবাই এখানে জীবন বাজি রেখে সেদিন তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছে। তো আমি স্মরণ করতেছিলাম যে ঐতিহাসিক এই যে ছত্রিশ জুলাইয়ে শ্বাসরুদ্ধ যে দূত্ব এবং শেষের দিকে যখন ইন্টারনেট বন্ধ এবং সরকারি তিন দিনব্যাপী ছুটি এবং অনির্দিষ্টকালের জন্য কারফিউ, এই ধরনের একটি শ্বাসরুদ্ধকর অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরকেও নিষিদ্ধকরণ, সেই দিনগুলি শ্বাসরুদ্ধকর যে পরিস্থিতি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে শাহাদাতের তামান্না দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার পঙ্গু ফাইজের যে সংগ্রাম এবং বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যে রাব্বুল আলামিন আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন স্বাধীনতা দিয়েছে, সেজন্য যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আজকে অনুষ্ঠান থেকে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে এই জুলাইকে আমাদের ধারণ করতে হবে এবং জুলাই বিপ্লব যারা জানেন বুকে তাজা রক্ত দিয়ে জুলাই বিপ্লবকে পুরো সফল করেছেন, সেই শহীদদের মর্যাদা দিতে হবে এবং শহীদ পরিবারকে পুনর্বাসন করতে হবে। যারা আজকে আহত আছে সে আহত ভাইদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং তাদেরকে সরকারি চাকরি দিয়ে এই শহীদ পরিবার এবং আহতদেরকে সরকারি চাকরি দিয়ে অগ্রাধিকার দিতে হবে। এলে আপনি আমাদের দেশের দাবি। যখন আমরা চাই জুলাই সনদ কুচানো হোক এবং জুলাই সনদকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং যেটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
জুলাইয়ের বিভীষিকাময় সেই দিনগুলিতে সরকারি নানা বাধা উপেক্ষা করে তারা কিভাবে আহত জুলাই যোদ্ধাদের চিকিৎসা দিয়েছেন এবং প্রাণ রক্ষায় নিরলস পরিশ্রম করেছেন, তারা সরাসরি ঘটনার বর্ণনা দেন, যা উপস্থিত দর্শকদের আবেগ আপ্লুত করে তোলে।
অধিকাংশ রোগী আমি কেটে থেকে বেচটা তারা ছিল পিতার একমাত্র পুত্র সন্তান। আমি কোনোদিন তারা স্বামী যেতে পারতাম না। এই জন্য স্বামী মানসিক বর্জস্ত হয়ে পড়েছিলাম। আমি তাদের সামনে দাঁড়াতে পারতাম না, তাদেরকে আমি কিছু বলতে পারতাম না, তাদের পুত্রের সন্তানের ভবিষ্যৎ কি।
অনেকেই অনেকেরই মস্তিষ্কে রক্তক্ষরণ, অনেকের মাথায় ছিল ভুলে, অনেকের মাথার খুলি খুঁজে পাওয়া যায়নি। সেই সব লোকেরা তিন রাত সকাল বৈদিত অপারেশন করেছে, ওদের নামাজের পরে অপারেশন করেছে, আবার আটটা গিয়ে মেডিকেল এবং তারই আরো আপনারা সবাইকে আমি প্রত্যেকটা লোকে আমার দোয়ারে প্রত্যেককে চিকিৎসা করেছি, আবার তবু থেকে বাড়ির দিকে চিকিৎসা করে।
আমি জুলাই আমাদের সরকারি মেডিকেলে অনেক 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 স্টুডেন্ট, অনেক রোগীর জীবন বাঁচানোর জন্য চেষ্টা করছি। অনেকে সৌভাগ্য পেয়েছে, অনেকে বিপদ হয়ে গেছে। আমাদের হানিদা নামে একটা মেয়ে আছে, সেও এরকম ডান দিকে অপারেশন হয়েছে, সুস্থ হয়ে গেছে। সব মিলিয়ে আমি আমি গর্বিত যে আমি তাদের ট্রিটমেন্ট করতে পারছি। আমি গর্বিত যে পার্কি হসপিটাল সম্পূর্ণ বিনা খরচে, আমরা কোনো টাকা পয়সা নিইনি। পার্কি হসপিটাল এই সমস্ত কাছে কোনো টাকা পয়সা নেই।
অনুষ্ঠানে নিহত শহীদদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। তাদের প্রতি সম্মান জানিয়ে সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।